শিক্ষা বলতে চাই রমজানের, আমি তিনটা শিক্ষার কথা বলবো। কয়টা শিক্ষা বলেন? আমরা যে রমাদান গেল, এই শিক্ষাগুলো যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে রমজান আমাদের কল্যাণ বয়ে নিয়ে আসবে। রমজান সাকসেস, রমজানে আমরা সাকসেস হয়েছি বলে আমরা পরিগণিত হব। আর যদি এই শিক্ষাগুলো আমরা না ধরতে পারি, শিক্ষা অনুযায়ী আমরা না আমল করতে পারি, তাহলে রমজান আমাদের দুর্ভাগ্যর কারণ হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার শিক্ষা হচ্ছে রমাদান মাস আমরা মিথ্যা কথা ছাড়ার চেষ্টা করেছি, করি নাই? মিথ্যা কথা বলি নাই। অনেকজন আমরা বলি যে ভাই, যেই রমাদান মাস আসছে এই জিনিসটা আমি এত দিয়ে কিনেছি, আমি রমজান মাসে কি মিথ্যা কথা বলি? আমি রোজা আছি জানো না, এরকম বলি নাকি বলি না? বলি। তার কারণ আমি বোঝাতে চাই যে ভাই, এটা একটি ইবাদতের মাস। আমি নিজেকে যদি 11 মাস মিথ্যা কথা বলেছি, কিন্তু নিয়ত করেছি এই মাস থেকে আর মিথ্যা কথা বলা যাবে, বলা যাবে, বলা যাবে না। সুতরাং আমি তোমাকে বোঝাচ্ছি আমি মিথ্যা কথা বলি নাই। রমজানের শিক্ষা হলো আমরা মিথ্যা কথা বলি নাই, অশ্লীল কাজ আমরা কম বলার চেষ্টা করেছি, ঠিক কিনা? এইরকম আমরা বাকি এই 11টি মাস নিয়ত করব, রমজান মাস যেইভাবে আমরা মিথ্যা ছেড়েছি, অশ্লীল কাজ ছেড়েছি, বাকি 11টি মাস আমরা মিথ্যা বলবো, অশ্লীল কাজ করব, অন্যায় করব, করব না। আমরা শুধু মনে করি যে রমাদানের সময় আমরা চুরি করি পানি খাইলে মনে হয় আল্লাহ দেখে, আর রমাদান গেলে মনে হয় সে আল্লাহ দেখে না। আচ্ছা, আপনারা আমাকে জবাব দেন, রমজান মাসে যে আল্লাহ তাআলা দেখে, বাকি 11টি মাস একটু একটু কম দেখে নাকি? তাহলে কেন আপনি বলেন যে রমাদান মাস আমি এইসব এইসব করি না? আপনাকে শিক্ষা নিতে হবে রমাদান থেকে। এই একটি মাস যে আল্লাহ তাআলা দেখেন, বাকি 11টি মাস সে আল্লাহ তাআলাই দেখেন। কথা বলেন ঠিক কিনা? এই একটি মাস যে আল্লাহর ভয়ে আপনি মিথ্যা ছেড়েছেন, অন্যায় ছেড়েছেন, আপনি ওজনে কম দেওয়া ছেড়েছেন, সুদ খাওয়া ছেড়েছেন, ঘুষ খাওয়া ছেড়েছেন, সে আল্লাহ তাআলাকে ভয় করে রমজান থেকে শিক্ষা গ্রহণ করে বাকি 11টি মাস চলবেন, এটি হচ্ছে রমজানের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনি না চলতে পারেন, রমজান থেকে শিক্ষা নিতে পারেন নাই, এই রমজান আপনার কল্যাণে আসে নাই, রমজান পানিতে মিশে গেছে। কথা বলেন ঠিক কিনা? এটা আপনি নিজেকে দিয়ে বুঝবেন যে রমাদানের ইবাদত বন্দিগি আপনার কবুল হয়েছে কিনা, আপনি নিজেকে আত্মশুদ্ধি করতে পেরেছেন কিনা আপনি নিজেই বুঝবেন। আপনি যদি অন্যায় কাজ ছাড়তে পারেন, মিথ্যা ছাড়তে পারেন, পরনিন্দা, পরচর্চা, গীবত, অন্যায়, অশ্লীল, অনাচার, আপনি যদি এগুলো ছাড়তে পারেন তাহলে বুঝবেন আপনার রোজা আপনার কাজে দিয়েছে, রোজা আল্লাহ তাআলা কবুল করেছে। কথা বলেন ঠিক কিনা? আর যদি দেখেন যে না, সাবেক রমজানের আগে যেরকম ছিলাম এখনো এরকম, তাহলে বোঝা যাবে যে 1500 আর 1500 যেরকম, আপনার রমজান এবং রমজানের বাইরে পুরোটা সমান। কথা বলেন ঠিক কিনা?
শিক্ষা রমাদানের, আমরা রমজানে যে আল্লাহ তাআলাকে ভয় করে আমরা এই কাজগুলো ছেড়েছিলাম, আমরা সেই কাজগুলো বাকি 11টি মাস ছাড়বো ইনশা আল্লাহ। এটি হলো এক নম্বর শিক্ষা। দুই নম্বর শিক্ষা হচ্ছে রমাদানে আমরা আমাদের সামনে খাবার দাবার ছিল, আমরা ক্ষুধা অনুভব করি, আমাদের ক্ষুধা লাগে, এরপর আমরা পানি পান করি, খাবার গ্রহণ করি। তার কারণ একজন দেখেন, তিনি কে? আল্লাহ। এরপরে আবার রমাদান মাসে বলে যে বাবারে ঘুষের টাকাটা আলাদা রাখো, এই মাসে ঘুষের টাকা দিয়ে ইফতার করলে আমার নাকি ইফতার হবে না, হুজুররা বলেন। এরকম বলাই এ ব্যক্তি আছে না নাই? তাহলে আপনি যেভাবে ঘুষকে অ্যাভয়েড করেছেন, আপনি খারাপ জিনিস গ্রহণ করেন নাই, সেইভাবে করে বাকি 11টি মাস আপনাকে যে হারাম ইনকাম পয়সা এগুলো গ্রহণ করা যাবে। আল্লাহ তাআলা বলেন যে কুলু মিন তাইয়্যিবাত, তোমরা পবিত্র খাবার থেকে, পবিত্র রিজিক থেকে আহার করো। তার কারণ ইবাদত কবুলের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি, হালাল অর্থ। হালাল অর্থ ছাড়া ইবাদত, হালাল অর্থ ছাড়া আপনি যদি হারাম ইনকাম দিয়ে যদি আপনি খাবার গ্রহণ করেন, তাহলে আপনার শরীরে হারাম ইনকাম ঢুকলো এবং আপনার রক্ত এবং মাংস হারাম হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই হারাম রক্ত, হারাম গোশত দিয়ে ইবাদত করলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। এই জন্য আমাদেরকে নিয়ত করতে হবে, হারাম জিনিস আমাদেরকে ছাড়তে হবে। আমরা দিনের বেলা না খেয়েছিলাম, আমরা ক্ষুধা অনুভব করি, আমরা ক্ষুধা অনুভব করি। আল্লাহ তাআলা এই ক্ষুধা অনুভব করার মাধ্যমে মধ্য দিয়ে আল্লাহ তাআলা বোঝায় দিতে চান, বান্দারা বাকি 11টি মাস তুমি পেট পুড়ে খাও, কিন্তু আমার অনেক বান্দা আছে যারা পেট পুড়ে খেতে পায় না, দুবেলা ভালোভাবে খাবার পায় না, ভালো জামা কাপড় পরতে পারে না। তুমি যাতে করে তাদের অভাবটাও ফিল করলো, ক্ষুধার যে যন্ত্রণা এই রমজান মাস ছাড়া অনেক ধনী ব্যক্তি আছে তারা উপলব্ধি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভারতের একজন ধনী ব্যক্তি মুকেশ আম্বানির কথা শুনেছি, তার বাসায় নাকি 2500 প্রকার খাবার রান্না করা হয়। চিন্তা করেন, এই লোকেরা কি ক্ষুধার কথা কখনো অনুভব করতে পারে? অনুভব করতে পারে না। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে শিক্ষা দিতে চান যে রমজান থেকে তোমার শিক্ষা নেওয়া উচিত যে ক্ষুধা লাগলে কিরকম যন্ত্রণা হয়, এখান থেকে তুমি শিক্ষা নাও এবং তোমার গরিব দুঃখী অসহায় তাদের কথা যেন তোমার মাথায় আসে, তোমার টাকার থেকে, তোমার ধন সম্পদ থেকে তাদেরকেও যেন তুমি কিছু দিতে পারো। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, গরিব তোমার করুণার পাত্র নয়। গরিব আল্লাহ তাআলা তোমাকে ধনী বানিয়েছেন, তাকে গরিব বানিয়েছেন, এটা তুমি শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা ইচ্ছা করলে ওই গরিবের জায়গায় তোমাকে রাখতে পারতেন, আর তোমাকে রাখতে পারতেন এবং ওই গরিবকে তোমার জায়গায় রাখতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন পৃথিবীতে এসেছি সবাই আমরা গরিব ছিলাম। গরিব ছিলাম না? কথা বলেন না কেন? গরিব ছিলাম। গরিব না থাকলে আমাদের তো দাঁত থাকতো, আমরা কথা বলতে পারতাম, আমাদের আওয়াজ ছাড়া, কান্নার আওয়াজ ছাড়া আমাদের কোনো শব্দ মুখে ছিল। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, শূন্য থেকে উঠে এসেছো, আমি তোমাকে আজকে কোটিপতি বানিয়ে দিয়েছি। এর মানে এই নয় যে তুমি এগুলো একাই খাবে, পড়বে, বাঁচবে না। তুমি গরিব দুঃখী অসহায় মানুষের দিকেও লক্ষ্য রাখার জন্য ইসলাম অর্ডার দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা এই বিষয় রমাদানে আলোচনা করেছি, যারা মাল অন্যায়ভাবে পুঞ্জীবিত করে রাখবে তাদের শাস্তিও আমরা রমাদানে বলার চেষ্টা করেছি। রমাদানে 2 নম্বর শিক্ষা হচ্ছে রমজান থেকে আমরা গরিব দুঃখীর কথা, ক্ষুধার কথা আমরা চিন্তা করব এবং তাদেরকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। লাস্টলি অ্যান্ড ফাইনালি 3 নাম্বার, যে আমরা সারাদিন রোজা রাখার পর আমরা মাগরিবের সময় যখন শরীর ক্লান্ত হয়েছে, ইশার আজান দেওয়ার পর আমরা এসে আমরা তারাবির নামাজে দাঁড়িয়ে গিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? এই একটি মাস আপনি তারাবির নামাজ আদায় করলেন, এটি কিন্তু ফরজ না, এটি হলো সুন্নাহ। এটি কি? সুন্নাত নামাজ। না পড়লেও আপনার কোনো গুনাহ হতো না, কিন্তু আপনি দেখা গেল একটি মাস দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলেন, কিন্তু ঈদের দিন জোহরের সময় জোহরের ফরজ নামাজ আদায় করে না, এরকম পাক্কা মুসল্লি আছে না নাই? পাক্কা ইমানদার নাকি তারা? তাহলে আপনি কি শিখলেন? আপনি শিখতে পারেন নাই। রমাদানের একটি মাস এসে যদি আপনাকে নামাজের জন্য একজন নামাজি হিসেবে আপনাকে গড়ে তুলতে না পারে, তাহলে রমজান থেকে আপনি শিক্ষা গ্রহণ করতে পারেন। এই জন্য আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমাদেরকে নিয়ত করতে হবে, আমরা রমাদানে যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটির পর একটি নামাজ আদায় করেছি, নফল পড়েছি, সুন্নত পড়েছি, বেশি বেশি ইবাদত করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করেছি, তাহাজ্জুদের নামাজ আদায় করেছি।